আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি তোমার কেটকি মাছের শুটকি দিয়ে আলু ফইল্লা ভাজি করব। তো কেটকি মাছের শুটকিটা আলু ফইল্লা কীরকম করে ভাজি করে, তো আমার পুরো ভিডিওটা দেখতে তখন আর আমার সাথে তখন। তো চলেন আমি কিচেনে চলে যাই। তো আমি কড়াইটা বসায় দিছি, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, লাগে রসুন আছে, রসুনটা দিয়ে দিব। তা আজকে আমি কেটকি মাছ দিয়া আলু দিয়া মানে বাজির লাগান শুটকি লাড়া, তো এক ইয়া রসুন এক চামচ। শুটকি লাড়াটার উদ্দেশ্য হয়েছে, আমার একটা ভাই বিদেশ গেছে প্রবাসী, প্রবাসী ভাইদের জন্য রান্নাটা উদ্দেশ্য। তো ওরা বেশি রকম গরুর মাংস, মুরগির মাংস এগুলা খায়। তো শুটকি মুটকি ওরা নামতেও পারে না, খাইতেও পারে না। আমার ভাইটা বলছে, আপা সব কিছু তো রেসিপি দেখাও, তো শুটকি দিয়া বা আলু দিয়ে কীরকম করে নামতে হয় এটা রেসিপি দাও। তো এটা রেসিপি আমি তার জন্য আমার দেওয়াটা। তখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, রসুনও দিয়ে দিচ্ছি, আর দিব হলুদ, আধা চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ। দেখেন যে আলুগুলো আমি কেটে লাগছিলাম, আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আগে আমি ভেজে নিব, আলুগুলো আগে কষায় নিব, কষায় তারপর আমি শুটকিগুলো দিব। তা আমার আলু ভাজিটা দেখেন হয়ে গেছে। আমি যে বলছি এটা কতক্ষণ আমি কষায় নিব, তো আমার কষানো হয়ে গেছে। আমি যে কেটকি মাছের শুটকিটা ধুয়ে লাগছিলাম, এই দেখেন, এটা আমি দিয়ে দিব। আর আপনারা অবশ্যই বা কোনো শুটকি মুটকি বা হালকা একটু গরম পানি দিবেন। কেন দিবেন? এটা শুটকিটা অনেকদিন থাকে তো গন্ধ গন্ধ থাকে, তো হালকা একটু গরম পানি দিয়ে দিয়া ধুইলে গন্ধটা চলে যায় আর পরিষ্কার হয়ে যায়। আমি আবার পানি দিব না, পানি ছাড়া ওই আমি তেলের মধ্যে এটা এরকম করে আলু ভাজি যেরকম করে এই আলু ভাজি লাগান এরকম করে নিব।
তো আমার এটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাইব। আমি বলছি এটা পানি দেব না, এটা খালি লাড়াচাড়া করে শুকনা মতন কেটকি বাজিটা করবো, মানে কেটকি শুটকি। তখন আমি নামায় ফেলাবো, হয়ে গেছে।
তো দেখেন আমার কেটকি মাছের শুটকির বাজিটা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, এই দেখেন। তা এটা প্রবাসী যারা তাহে, ভাইয়েরা বোনেরা বা যারা তাহে, ওরা গরুর মাংস মুরগির মাংস খাইতে খাইতে মুখে লুচি জায়গা। তা শুটকির বাজিটা আমার একটা বাইতে প্রবাসে, তোমার বাইরে ফাঁক সাক করে, তা বলছে আপু তুমি তো অনেক বিভিন্ন রান্না বাড়া বা রেসিপি ছাড়া, তো শুটকি কীরকম করে বাজি করতে হয় এটা ছাড়িয়ে দিয়ে। আমি এটা উদ্দেশ্য আমার এটা। তো দেখেন আমার শুটকির বাজিটা কি মাসের কত জর্জরা। আমি এটা কোনো পানি দিই না, শুধু তেলের মধ্যে বাজি বাজি করছি। তো এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন বা প্রবাসী বাইরে এরকম করে খাক, মাশাআল্লাহ প্রবাসী বাইরে অনেকগুলা ভাত খেতে পারবে এটা দিয়ে। এটা খাইলে মনে করবে দেশে আছে, প্রবাসী আসলে এটা মানে বোঝা যাবে না, মনে করবে দেশে আছে, এটা মায়ের হাতের খানা খাইতেছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তাহলে ভিডিওটা এই হন তো। আসসালামু আলাইকুম।